আমার প্রিয় মা ও বোনেরা, আমরা অনেকেই আছি যারা ফজরের নামাজকে সময় মতন আদায় করতে পারি না, ওই কারণে নামাজটা কাজা হয়ে যায়। আর সেই কাজা নামাজ কিভাবে পড়তে হবে, কাজা নামাজ পড়তে গেলে কত রাকাত মোট আমরা নামাজ পড়ব, কোন সময় আমরা সেই কাজা নামাজকে আদায় করব, আর সেই কাজা নামাজের নিয়ত আমরা নিজের মাতৃভাষায় কিভাবে করব, সেগুলি না জানার কারণে আমরা অনেকেই ভুল করে ফেলি। তো আজকে এই ভিডিওটি যদি দেখি অবশ্যই বুঝতে পারবো যে ফজরের নামাজ যদি কাজা করে ফেলি কোন সময় আমরা সেই নামাজকে পড়ব, কত রাকাত নামাজকে আমরা পড়ব, আর কিভাবে নিয়ত করব, কিভাবে রুকু সেজদা করব, সম্পূর্ণ জিনিসগুলি আপনাদেরকে বলার চেষ্টা করব। ওই জন্যে আমরা সকলে ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখার চেষ্টা করি। তো সুপ্রিয় দর্শক, আমার প্রিয় মা ও বোনেরা, আমাদেরকে সর্বপ্রথম শিখতে হবে সেই কাজা নামাজের নিয়ত। তো আমরা এই নামাজ কখন পড়ব সেটা আমি শেষে বলে দেবো অবশ্যই। তো এই নামাজের নিয়ত করতে হবে যে আমি কাবা শরীফের দিকে মুখ করে ফজরের দুই রেকাত ফরজ কাজা নামাজ আদায় করছি আল্লাহ তোমার জন্য। তো এইভাবে আপনারা নিয়ত করবেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে দুই রেকাত ফজরের কাজা নামাজ কিভাবে পড়তে হয় প্র্যাকটিক্যালে দেখাচ্ছি, তারপর বাকি বিষয়গুলি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। তো সর্বপ্রথম নিয়ত করবেন যে আমি ফজরের দুই রেকাত ফরজ নামাজ, ফরজ কাজা নামাজ আল্লাহ তোমার জন্যে পড়ছি। কি নিয়ত করবেন? আমি কাবা শরীফের দিকে মুখ করে ফজরের দুই রেকাত ফরজ কাজা নামাজ আল্লাহ তোমার জন্যে পড়ছি। এভাবে নিয়ত করবেন যে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, আল্লাহু আকবার বলে হাতকে আপনারা বাঁধবেন। বাঁধার পর দোয়ায়ের সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পর আউযুবিল্লাহ বিসমিল্লাহর সহিত আপনারা আলহামদুলিল্লাহ শরীফ এবং বিসমিল্লাহ সহিত যে কোনো একটি সূরা পড়ে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপর আপনারা রুকু করবেন, সেজদা যেভাবে আপনারা করেন সেভাবে সেজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। তো দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে আপনারা বিসমিল্লাহর সহিত সূরায়ে ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহ শরীফ এবং বিসমিল্লাহর সহিত যে কোনো একটি সূরা পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনারা রুকু করবেন, দুটি সেজদা যেভাবে করেন সেভাবে করে শেষ বৈঠকে বসে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। তো শেষ বৈঠকে বসে আপনারা আত্তাহিয়াতু দোয়া, দরুদ শরীফ এবং দোয়ায়ে মাসুরা পাঠ করে নেবেন, করে নেবেন।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর আপনারা সালাম ফিরবেন, প্রথমে ডান দিক তারপরে বাম দিকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আমার প্রিয় মা ও বোনেরা, আপনারা ফজরের দুই রাকাত যদি ফরজ নামাজ কাজা হয়ে যায় তাহলে এইভাবে আপনারা আদায় করবেন, আর সুন্নত কাজা করার কোনো প্রয়োজন নেই। আর আপনারা এই কাজা নামাজ কখন পড়বেন? সুপ্রিয় দর্শক, আমার প্রিয় মা ও বোনেরা, আপনারা যে কোনো সময় মকরুহ ওয়াক্ত বাদ দিয়ে যে কোনো সময় আপনারা এই কাজা নামাজ পড়তে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও যদি ভালো লাগে অন্য মানুষের কাছে একটু শেয়ার করি, যাতে অন্য মানুষেরাও এই নামাজকে শিখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।